Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে 8:15, আর 8:15-র মধ্যেই কিন্তু আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বাজারে কি কি আছে? আজকে বাজারে কিন্তু অনেক কিছু আছে। আজকে আছে কলমি শাক, ডিম, তারপর কাকড়ি, কাঁচা আম, কলা আর তরমুজ, আর আছে আম। আজকে দুটো আম নিয়ে এসছি, গরমের প্রথম আম নিয়ে এসছি, সেটাও দেখাবো তোমাদের। আর এখানে আছে কচুর শাক। চলো আরেকটা দেখাই, আমটা দেখিয়ে নিই। আর এই যে গোলাপ খাস আম, এইটা আজকে নিয়ে এসছি প্রথম গরমে। তো চলো আজকে এটা প্রথম খাওয়া হবে।
চারটে কলা এখান থেকে নিয়ে নে আর চারটে ডিম।
আমার সোনুবুড়ি কি করছে এখন? আমার সোনুবুড়ি গল্পের বই পড়ছে, এসো গল্প বলি। এখন গল্পের বই পড়ছে, সামারকে এনজয় করছে, তাই তো?
সামারকে এনজয় বা
না, এখন গরমের ছুটি, তো সামারের ভ্যাকেশনটা এনজয় করছে, তাই না?
না, সামারের ভ্যাকেশন আমি একদমই এনজয় করছি না। কেন?
করছিস না?
গরম।
গরম? ও আচ্ছা আচ্ছা, সেটা তো আছে, কিন্তু নামেই তো ওই জন্যেই তো সামার ভ্যাকেশন, গরমের ছুটি, তাই তো? তো চলো তুমি গল্পের বই পড়ো, আমি কাজ করতে থাকি। এখন ঘড়িতে বাজে 10:30, আর আমাকে দেখে কেমন ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে না? কারণ আছে, কারণ আমার এই পরিধানটি ঠান্ডা জলে আমি ভিজিয়ে রেখেছি, গায়ে দিয়ে রান্না করব বলে। তো আজকে ওই জন্য আমাকে একটু ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে, বুঝতে পেরেছ? তো আজকে তোমাদের যেটা আমি দেখাবো সেটা অনেকের হয়তো জানা, আবার এমন বলছি না যে অনেকে জানেই না বা করেনি বা খায়নি, কারোর না কারোর কাছে খেয়েইছে, কিন্তু আজকে এটা আমি প্রথম ট্রাই করছি। তো আজকে যেটা রান্না করব, এখন তো বাজারে প্রচুর তরমুজ উঠছে, সকালবেলা বেরিয়ে দেখেই এলাম অনেক তরমুজ উঠছে। তো তরমুজকে লালটা তো খাওয়া হয়ে যায়, পড়ে থাকে খোসাটা। তো আজকে এই খোসাটা দিয়েই কিছু একটা দাঁড় করাবো।
একটা তরমুজ দাম 400।
তো চলো কি দাঁড় করাবো তোমাদের সামনেই সেটা দেখাচ্ছি। তো এই ক্যামেরাটাকে দিয়ে দিলাম এখানে, দেখতে পাচ্ছ তোমরা, আমাকে না দেখলেও চলবে, গলার আওয়াজ পেলেই হবে। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো রান্নাটা তোমরা সর্ষের তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি করছি সাদা তেল দিয়ে। নিয়ে নেব 3-4টে এলাচ, আর নেব একটা তেজপাতা, পাঁচফোড়ন, 3-4টে। রান্নাটা করতে আমি সাদা তেল ইউজ করছি, 3-4টে এলাচ, তেজপাতা, আর নিয়ে নেব পাঁচফোড়ন। তো ফার্স্টে পাঁচফোড়ন দিচ্ছি আর এইগুলো দিয়ে দিচ্ছি। হালকা গরম তেলে সবসময় ফোড়ন দিতে হয়, তাতে নাকি ফোড়নটা ভাজা হলে ফ্লেভারটা সুন্দর আসে। তো এটা একটু যখন গরম হয়ে যাবে তখন আমি দেব। তো তোমরা বাড়িতে রেসিপিটা এমন কিছু মানে লবরঝং নয়, যেমন পেঁপের ঘন্ট হয় তেমনি আজকে আমরা এই তরমুজের খোসার ঘন্ট বানাবো। এটা দিয়ে আরেকটা রেসিপিও তোমাদের আমি শেখাবো, সেটা হচ্ছে তরমুজের হালুয়া। এটা আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো চলো, এখানে গরম হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে আমি মিহি করে গ্রেট করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। এই দেখো, এটা আমি এখানে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দেব আমি অল্প জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। তো চলো দিয়ে দিচ্ছি ফার্স্ট হলুদ গুঁড়ো দিলাম। এবার দেব নুন, সেটাও সামান্য, পরে যদি লাগে তখন দেব নুন, দেব জিরে গুঁড়ো। চলো দেওয়া যাক জিরে গুঁড়ো, 2 চামচের মতো দিলাম। আর দেব গোটা গোটা কাঁচা লঙ্কা। এইটাকে আগে আমি ইয়ে করে দিলাম, দেব গোটা কাঁচা লঙ্কা। তো চলো দিয়ে দিই গোটা গোটা কাঁচা লঙ্কা। এখনো কোনো খুশবু বেরোয়নি। এইটাকে আমি ঢেকে দেব, ঠিক আছে? তো চলো এবার এটা আমি ঢেকে দিলাম আর গ্যাসটা সিম করে দিলাম। তো চলো এটা কিছুক্ষণ হোক।
পাদিয়াম ডিম ছাড়ো।
এই যে
হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছি।
এই দেখো, এবার আমি এটাকে সরালাম। এটা অনেকটা জল বেরিয়ে এসছে আর গ্যাসের ফ্লেম আমি বাড়িয়ে দিয়েছি। এবার এটা একদম শুকিয়ে যাবে, কড়াই ছেড়ে দেবে, ঠিক আছে? এটা হতে থাকবে। হ্যাঁ দেখো আস্তে আস্তে পুরো টেনে নিয়েছে জল। পরে নুন মিষ্টি দেখে নাবিয়ে দেব। দেখো এতটা দূর অবধি আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম, আর কিন্তু বিশেষ রান্না শেয়ার করার মতো কিছু নেই। এবার এটা নামাবো। তোমাদের যদি মনে হয় নিরামিষ তরকারিতে অনেকে ঘি দিয়ে দেয়, তো তোমরা এর ওপরে একটু ঘি ছড়িয়ে দিতে পারো। তো বাটিতে ঢালার পর কেমন লাগছে দেখতে সেটা অতি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। আর বাইরে এখন প্রচণ্ড গরম, আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। এটা ভিজিয়ে গায়ে দিয়েছি বলে একটু শান্তি। তো চলো ওইটাকে নামিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এবার আমি এর মধ্যে একটু চিনি মেশাচ্ছি, কারণ আমি টেস্ট করে দেখলাম একটু চিনি দিলে জিনিসটার স্বাদটা আরও ইনহ্যান্স করবে। তো সেই জন্য একটু চিনি মিলিয়ে দিচ্ছি।
আর নামানোর আগে তোমরা ঘি দিয়ে দেবে, আমিও একটু ঘি দিয়ে দেব। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক, দেখেছো? এটা গরম গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে ব্যাপক লাগবে খেতে, এইটুকুনি আমি তোমাদের গ্যারেন্টি দিলাম। আজই বাড়িতে তরমুজ এনে তরমুজটা খেয়ে খোসা দিয়ে এই অভিনব রেসিপিটা বানিয়ে ফেলো। তাহলে চলো আবার তোমাদের সাথে কথা হবে বিকেলবেলা, কারণ সূর্যের তাপ বাড়ছে, আমার এনার্জি লেভেল কমছে। আর এখানে রান্না হয়েছে এই টক, আর এখান থেকে আমি একটু টিফিনে খেয়েছি এই শাক, ভাত আছে আর ডিমের অমলেট। এই হচ্ছে আজকের মেনু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তিন ছক্কায় কোথায়
না না না, হয় না, হয়।
পারবি রে।
চ্যালেঞ্জ ছিল যে পেস্ট্রি খাওয়ানো। তো পেস্ট্রি গাইস, পেস্ট্রি, আমি এসব থেকে পেস্ট্রি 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 না বললে আরেকটা অপশন আছে পিৎজা।
এইবার সাপেতে আমি খাবো।
হ্যাঁ, শপে সুবিধা, শপে তো ল্যাডুস আছে, ল্যাডুস দিয়ে উঠে যাবো।
আজকে নেক্সট ডে, কালকে ব্লগটা আমি শেষ করতে পারিনি, এত সাংঘাতিক গরম লাগছিল যে আর আমার ধৈর্যে কুলোয়নি। তো আজকে কিছুই বাড়াবো না ব্লগটা, আজকে কি রান্না হচ্ছে সেটা দেখিয়েই আজকে ব্লগটা আমি শেষ করে দেবো, কারণ তা না হলে অনেকটা বড় ব্লগ হয়ে যাবে। আজকে বিশেষ কিছুই মেনু না, আজকে হচ্ছে পটল ভাজা আর মিক্সড একটা ডাল বানাবো, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। সব সবজি দিয়ে, এই দেখো পটল, কুমড়ো, লাউ, ঝিঙে দিয়ে একটা ডাল বানাবো। আর হ্যাঁ, আর আছে কচুর শাক। সেই কচুর শাকটা এখনও প্রিপারেশানগুলো হয়নি বলে তোমাদেরকে দেখাতে পারলাম না। কচুর শাক কালকে কেটে দিয়ে গেছে, তোমরা তো দেখেইছো প্যাকেটে কেটে দিয়ে গেছে, সেটাই আর কি সেদ্ধ করে কচুর শাক নিরামিষভাবে তৈরি হবে। এই হচ্ছে ব্যাপার। সকাল থেকেই প্রচণ্ড গরম লাগছে, কালকে সারা রাত কেন 12:45 নাগাদ লাইট এসছে, বুঝতেই পারছো সাংঘাতিক বাজে অবস্থা চলছে, সব জায়গাতেই এইরকমই অবস্থা। আমার মামিকেও ফোন করেছিলাম, তখন তারাও বলল যে সেখানেও নাকি লাইট ছিল না, সেখানে আবার দুদিন ধরে লাইট থাকছে না।
তো খারাপ যখন সব জায়গায় যখন মানে খারাপ হয় তখন সব জায়গায় একসঙ্গেই খারাপ হয়, কোনো এটা খারাপ বা ওটা খারাপ তা নয়, একসঙ্গেই সব জায়গা খারাপ হয়। এই হচ্ছে ব্যাপার, সবার একদম মানে হাল বেহাল হয়ে গেছে। তো যাই হোক, তো চলো আজকের ব্লগ এতটুকুনি, আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব।
দইটার মধ্যে মুড়ি দিয়ে কি সুন্দর লাগে, একটু চিনি দিয়ে।
ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর অতি অবশ্যই সুস্থ থাকবে এই গরমে। তাহলে আজকের মতো টাটা।